এই মহাবিশ্বের সব কিছু তার ইচ্ছেতেই ঘটে। তিনিই আদ্যা শক্তি, তিনিই দুর্গমাসুর নাশিনী মা দুর্গা, তিনিই কুণ্ডলিনী স্বরূপা দেবী চণ্ডী, আবার কৃষ্ণকোষ ত্যাগকারিণী দেবী মহাগৌরী। তুমি সকল জীবের সিদ্ধিদায়িনী দেবী সিদ্ধিদাত্রী, তুমি কুমার স্কন্দের জন্মদাত্রী দেবী স্কন্দ মাতা। এবং তিনি মহিষাসুরমর্দিনী মা মহামায়া। দেখুন Shaktirupeno Mahalaya র পুণ্যলগ্নে ঠিক ভোর 5টায় শুধুমাত্র BONG_BISHAL_CREATION এর ইউটিউব চ্যানেলে।